সোশ্যাল মিডিয়া ট্রেন্ডে থাকা এই ধরনের ছবি থেকে কিভাবে এই ধরনের ছবিতে নিয়ে আসবেন সেই বিষয়টি আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন দেখে নেই যে আসলে কিভাবে এই ছবিগুলি ক্রিয়েট করা যায়।
তো প্রথমে আমরা চলে আসব প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমরা এখানে সার্চ করব ChatGPT. ChatGPT already আমার ফোনে ইনস্টল করা আছে, যার জন্য আর ইনস্টলের প্রয়োজন হচ্ছে না। আপনাদের যাদের ChatGPT install করা নাই তারা ChatGPT install করে নেবেন। প্রথমে আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পরে এখানে আপনাদের সবারই চাবে যে গুগলে সাইন ইন করা। আমি সাইন ইন করে নিচ্ছি আগে। তো কন্টিনিউ গুগল, আমি যে কোনো একটা জিমেল দিয়ে সেখানে সাইন ইন করে নিচ্ছি। সাইন ইন করার পরে এখানে এসে আপনাদের দেখতে পারবেন যে এই প্লাস আইকন, এই প্লাস আইকনে আমরা প্রথমে ট্যাপ করব। ট্যাপ করার পর সেখানে আপনার ফোনের ক্যামেরা অথবা ফটোস থেকে আপনি ছবিগুলি নিতে পারবেন। আমি আমার ফোনের ক্যামেরার ফটো থেকে ছবিগুলি নিচ্ছি। আমি এই একটা ছবি প্রথমে নিচ্ছি। প্লাস আইকনের ছবি সিলেক্ট করার পর আমরা লিখব হচ্ছে convert into it Ghibli style art. এই লেখাটা লেখার পরে আমরা এখানে সেন্ড বাটনে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার পর গেটিং স্টার্ট, আমার এখানে হয়তো বা 1-2 মিনিট সময় লাগতে পারে, আপনারা সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার ইমেজটি তৈরি হয়ে যাচ্ছে অলরেডি, যে কালারটা চলে এসেছে। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমার এই ছবিটি তৈরি হয়ে গেছে। এখন আমি চাইলে এই ছবিটি সেভ করে নিতে পারি অথবা এখান থেকে শেয়ার করে সরাসরি আমার ফেসবুক অথবা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে আমি আপলোড করতে পারি। তো এইখানে একটা বিষয় আপনাদের সকলে জানা উচিত যে এইভাবে ছবি আপনাদের যেটা প্রয়োজন সেই ছবিগুলি চেষ্টা করবেন, কারণ ফ্রিতে প্রতিদিন এক বা দুইবার বা তিনবার আপনি চেষ্টা করে এরকম ছবি বানাতে পারবেন। একাধিকবার চেষ্টা করলে দেখা যাবে এখানে প্রো ভার্সনটা কিনতে হতে পারে আপনাদের। তো যেগুলি প্রয়োজনীয় ছবি, তো সেই ছবিগুলি এখানে তৈরি করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।